ওগো আমার বান্দা বান্দিরা, এই পবিত্র রমজান মাসে পাঁচটা ইবাদত রাত্রি আছে, এই পাঁচটা ইবাদত রাত্রি তোমরা ছাড়িও না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, এই পাঁচটা রাত্রি তোমরা কখনো ছাড়িও না, ছাড়িও না। এক নম্বর রাত্রি হলো বাবাজি 21 রাত্রি, দ্বিতীয় নম্বর হলো বাবাজি 23 রাত্রি, তিন নম্বর হলো বাবাজি 25 রাত্রি, চার নাম্বার হলো বাবাজি 27 রাত্রি, পাঁচ নাম্বার হলো 29 রাত্রি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি এই রমজান মাসে পাঁচটা রাত্রি জাগরণ করে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে যদি রাজি খুশি করাতে পারো, আমার আল্লাহ বলতেছে তাদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকিরাম, এ সোনা মানিকেরা, চলুন বাবা দিয়া গিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা গো, তোমরা যদি সমস্ত নবীর ইবাদত এবং তোমরা নবীকে যদি মহব্বত করে মরতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকিরাম, এই যে বাবা আজকে 27 রমজান, বাবাজি মুসলমান, এই রাত্রিতে আমরা রাত জাগরণ করব, করব কি করব না? এই বাবাজি তা আপনাদেরকে বলতে চাই, এই 27 রমজানে আমরা সকলে আল্লাহর ইবাদত করতে চাই, এই 27 রমজানে আমরা কোরআন তেলাওয়াত করতে চাই, এই 27 রমজানে নবীর প্রতি দুরূদ পড়তে চাই, আমরা লাইলাতুল কদরের নামাজ পড়তে চাই। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই 27 রমজান যদি তোমরা আল্লাহর ইবাদত করার পরে যদি আল্লাহকে রাজি খুশি করাতে পারো, তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহর পবিত্র কোরআন বলতেছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে পবিত্র রমজান মাসে পবিত্র কোরআনটাকে নাজিল করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি মুসলমান ভাইরা, একদিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি মসজিদে নববীতে আরাম করতে আছেন। সাহাবীরা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো নবীজি, এই যে লাইলাতুল কদর রাত, এটা কি রাত বলুন না? আমার নবী বলতেছে গো আমার সাহাবীরা, এই রাত্রিতে যদি তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, আল্লাহকে যদি রাজি খুশি করাতে পারো, মরার পরে তোমরা হবে জান্নাতি। তোমার জীবনে যত গুনাহ আছে, যত গুনাহ আছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ বলে আমি মাফ করে দিতে রাজি। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইয়েরা, নবীর সাহাবীরা বলছে, নবী গো, এই যে 27 রমজান লাইলাতুল কদর রাত্রিতে বেশি বেশি কি করব বলুন না? আমার নবী বলছে, গো আমার সাহাবীরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো, বেশি বেশি করে লাইলাতুল কদর নামাজ পড়ো, বেশি বেশি করে নফল ইবাদত করো, আমার প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ যদি রাজি খুশি হয়, মরার পরে তোমাকে জান্নাতি বানায়া দেবে। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি এক অনেক বক্তা বাড়িয়েছে, কোন বক্তা বলছেন, বলছে লাইলাতুল কদর রাতে জাগা চলবে না, কে বলছে কোরআন তেলাওয়াত করা যাবে না, কে বলছে তাসবিহ পড়া যাবে না, কে বলতেছে এই লাইলাতুল কদর রাত্রিতে রাত জাগরণ করা যাবে না, বলছে শুধু 8 রাকাত নামাজ পড়লে পরেই রাত জাগা হয়ে গেল। ওই বক্তাকে আমি তাদেরকে বলতে চাই, বলে ভাই রে, তোমার ভিতরে এখনো সেই জ্ঞান আসে নাই। এই 5টি রাত আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা সঠিকভাবে রাত জাগরণ করতে পারবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতি দান করবে। তাই কবি বলতেছে, রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। নাই গো খুশির তুলনা, নাই গো খুশির তুলনা, একই সাথে যাব মরা ঈদের মাঠে। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাদ। তাই বাবাজি মুসলমান, এই পবিত্র রমজান মাস বাবাজি, আজকে 27 রমজান আমরা সকলে আল্লাহর ইবাদত করব রে বাবা, আমরা কোরআন তেলাওয়াত করব, লাইলাতুল কদরের নামাজ পড়ব, সালাতের তাসবিহ নামাজ পড়ব। এই বাবাজি মুসলমান, এই পবিত্র রমজান মাসে 27 রমজানে বাবাজি মুসলমান ভাইরাও আমরা কোরআন পড়ব সূরা ইয়াসিন, আপনার পড়ব সূরা রহমান, আমরা পড়ব সূরা ওয়াকিয়া। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা আমার ইবাদত সঠিকভাবে করবে, করার পরে তারাই হবে জান্নাতি। ঠিক কিনা বলেন বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, চল বাবা যে এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা গো, তোমাদেরকে সঠিক রাস্তায় চলার জন্যে এই লাইলাতুল কদরের রাত্রি ইবাদত করে আল্লাহকে রাজি খুশি করায়া দাও, মরার পরে তারা হবে জান্নাতি মুসলমান। তাই বাবাজি চলুন, একদিন হযরত ঈসা নবী বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ গো আমার মতন কি আর কাউকে জ্ঞানী ব্যক্তি বানিয়েছেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ঈসা নবী, আমি কেন বানাবো না? শোনো শোনো শোনো, রাস্তা দিয়ে তুমি হাঁটতে লাগো। ঈসা নবী তিনি বাবা রাস্তা দিয়ে চলতে লাগলেন। চলতে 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 বাবাজি রাস্তার মাঝে একটা বাবা সাদা পাথর দেখতে পাওয়া গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ঈসা নবী, ও গো ঈসা নবী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই যে রাস্তাতে সাদা পাথর দেখতে আছো। তখন ঈসা নবী বলছে, আল্লাহ গো হ্যাঁ দেখতে আছি, আল্লাহ গো এত সুন্দর পাথর তো কোনোদিন আমি দেখি নাই। ও গো আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করতে চাই, এই পাথরটা এমন কি যে এত সুন্দর? আল্লাহ বলছো গো ঈসা নবী, তুমি এক কাজ করো, ওই লাঠি দিয়া পাথরের ওপরে আঘাত করো, পাথরের ওপরে আঘাত করো। বেরাদান ইসলাম মাদান সামানিকেরা, এ সোনা মানিকেরা, পাথরের ওপরে যেমনই ঈসা নবী লাঠির বাড়ি আঘাত করেছে বাবা, একটা পাথর ভেঙে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ঈসা নবী গো, ও গো ঈসা নবী, তুমি যখন পাথরে একটা লাঠি বাড়ি দিয়েছো, পাথরটা ভেঙে দু টুকরা হলো, আর একটা পাথর বাড়ালো। ঈসা নবী বলছে, আল্লাহ গো, ও গো আল্লাহ, এই পাথরটা কি করব? আল্লাহ বলতেছে, বলো গো ঈসা নবী, আবারও তুমি পাথরটাতে একটা বাড়ি দাও, বাড়ি দাও, দেখবা আর একটা তুমি পাথর পাবা। আর একটা লাঠির বাড়ি দিয়েছি, আর একটা পাথর ভেঙে বাবা তার ভিতর আর একটা পাথর। আল্লাহ বলতেছে, বলো গো ঈসা নবী, তুমি আর একটা ওই পাথর উপর বাড়ি দাও। আর একটা বাড়ি দিয়েছে, তিন তিনটা পাথর ভাঙার পর বাবাজি ওই পাথরের ভিতরে একজন আল্লাহ বালা ব্যক্তি বসে আছে।
আল্লাহ ওয়ালা ব্যক্তি বসে আছে। বেরাদার ঈসা নবী দেখার পরে আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, যেই পাথর আমি পরস্পর তিনটা পাথর ভেঙেছি, এই পাথরের ভিতরে এত সুন্দর একজন আল্লাহর নেক বান্দা বসে আছে, কি ব্যাপার? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আল্লাহর নেক বান্দাটাকে সালাম দিলেন, কালাম হলো, বলো গো আল্লাহর নেক বান্দা, আপনি তিন তিনটা পাথরের ভিতরে ছিলেন, যে পাথরের ভিতরে হাওয়া ঢুকবে না, যে পাথরের ভিতরে বাতাস পাওয়া যাবে না, যে পাথরের ভিতরে নিঃশ্বাস পাওয়া যাবে না, আর বলো গো এই পাথরের ভিতরে কিভাবে ছিলে, কেনই বা ছিলে? বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ বলছো গো ঈসা নবী গো, ও গো ঈসা নবী, তোমার কাছে একটাই আবেদন, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো পাথরের ভিতরে কত বছর ধরে আছে। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা কোন কিতাবের মধ্যে লিখতেছি ওই পাথরের ভিতরে বাবাজি 450 বছর ছিল, আমার কোন কিতাবের মধ্যে বলছে না 1000 বছর ছিল ওই পাথরের ভিতরে। বাবা 450 বছর হোক আর এক বছর হোক না কেন বাবাজি, তিন তিনটা পাথরের ভিতরে বাবাজি একদিন থাকাটাই অসম্ভব। কি গো, ঠিক না? একদিন থাকাটাই অসম্ভব। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যেই তিন তিনটা পাথরের ভিতরে বাবাজি কোনো বাতাস ঢুকবে না, কোনো নিঃশ্বাস পাওয়া যাবে না, খাবার পাওয়া যাবে না। ঈসা নবী বলছো গো আল্লাহর নেক বান্দা, আপনি যে বলছেন এই পাথরের ভিতরে 450 বছর ধরে আল্লাহর ইবাদত করতে আছে, আচ্ছা বলো না তুমি খাও কি, পানি পান করো কি? বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, আল্লাহ নেক বান্দাটা বলছো গো ঈসা নবী গো, ও গো ঈসা নবী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি খাই এই পাথরের ভিতরে একটা আল্লাহ পাক আল্লাহ তাআলা আঙ্গুরের গাছ লাগাইয়া দিয়েছি, ওই আঙ্গুরের ফলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে খাই, যখন আমার খিদার্ত হয় আঙ্গুরগুলো খাই, খেয়ে দিয়ে আমি আল্লাহ পাকের ইবাদত করি, আমি হলাম আল্লাহর সেই নেক বান্দা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, ওগো আমার মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা গো, যখন বাবা কথা বলার পর ঈসা নবী বলছে আল্লাহ গো আল্লাহ, আপনার নেক বান্দা পাথরের ভিতরে আপনার ইবাদত করেছে। আল্লাহ বলছে এই ঈসা নবী গো, সামান্য তুমি তো এটাই দেখেছো, তুমি তো সামান্য এটাই দেখেছো, এমন একদিন জামানা আসবে, আখেরি জামানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতের জামানা আসবে, এমন একটা দিন দুটো দিন থাকবে গো, সেই দিনটা হলো লাইলাতুল বারাতের রাত। ওই লাইলাতুল বারাতের রাত্রিতে যদি আপনারা রাত জাগরণ করে আল্লাহকে রাজি খুশি করাতে পারেন, 1000 বৎসরের থেকে বাবা নেকি পাওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি, লাইলাতুল বারাত মানে শ্রাবণ মাসের 14 এবং 15 তারিখ দিবাগত রাত্রিতে, আর লাইলাতুল কদর রাত মানে 27 রমজান। আমার আল্লাহ বলেছে, এটাও বলেছে ওকে ঈসা নবী শুধু তাই নয়, রমজান মাসের 5টা দিন আছে, পবিত্র রমজান মাসের 5টা দিন আছে, 21 রাত্রি এবং কিনা 23 রাত্রি এবং 25 রাত্রি, 27 রাত্রি, 29 রাত্রি। এই রমজান মাসের 5টা দিন যারা রাত জাগরণ করে আল্লাহকে খুশি করাতে পারবে, আল্লাহ বলতেছে ওগো ঈসা নবী, তাদেরকে 1000 বৎসরের নেকি দান করা হবে। তাহলে দেখুন, এই পবিত্র রমজান মাসের 27 রমজানে আজ আমরা মুসলমান রাত জাগরণ করি, আমরা মুসলমান কোরআন তেলাওয়াত করি, আমরা মুসলমান দুরূদ তেলাওয়াত করি, আমরা মুসলমান ওয়াজ নসিহত করি, আমরা মুসলমান আমার নবীর প্রতি দুরূদ পড়ি, আমরা নবীর প্রতি সালাম করি। বেরাদার ইসলাম, তারপর আমরা লাস্টে বেলাতে সেহরি খাওয়া দাওয়া করার পর হয়তো আমরা কবরস্থানে যাই। এটাই হচ্ছে বেরাদার ইসলাম সুন্নিদের পরিচয়, এটা হচ্ছে বাবাজি হোসাইনি মুসলমানদের পরিচয়। তা আপনাদেরকে বলতে চাই, যদি নবীর প্রেমিক হতে চান, যদি নবীর আশিক হতে চান, যদি কবর শান্তি পেতে চান, এই কবর যদি আপনার নূরের বাতি জ্বালাতে চান, এই 27 রমজানে আপনার আল্লাহর ইবাদত করুন, পবিত্র কোরআন তেলাওয়াত করুন, পবিত্র রোজা রমজান হজ যাকাত আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাদের কবুল করে নিবে। আজ কিছু দল বাড়িয়েছে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, তারা এই 27 রমজানকে নিয়ে ঠাট্টা মজা করতে আছে। তারা বলতেছে এই রমজান মাসে কোরআন তোমরা পড়িও না, এই রমজান মাসে রোজা করিও না। কিন্তু বেরাদার ইসলাম, এরা হচ্ছে বেরাদার ইসলাম ইবলিস শয়তানের দল। তার জন্য বলতে থাকে, আপনারাকে বলতে চাই, এই 27 রমজানে আপনারা সঠিকভাবে আল্লাহর ইবাদত করবেন, এই 27 রমজানে আপনারা কোরআন তেলাওয়াত করবেন, এই 27 রমজানে লাইলাতুল কদর নামাজ পড়বেন, এই 27 রমজানে আপনারা নবীর প্রতি দুরূদ পড়বেন, এই 27 রমজানে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, আল্লাহ গো বহুত গুনাহ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক বলতেছে, বান্দারে এই 27 রমজানে তোমরা যদি আমার ইবাদত করে আমাকে রাজি খুশি করাতে পারো, মরার পরে তোমাদেরকে জান্নাতি, তোমাদের জীবনের গুনাহ খাতা বলে আল্লাহ বলে মাফ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান এই 27 রমজান নিয়ে কত রকম আমরা ঠাট্টা মজা করি, কিন্তু বেরাদার আহলে সুন্নাতুল জামাতের আকীদা এই 27 রমজান মাসে আপনারা ভালো ভালো কাজ করবেন, মসজিদ ঘরকে সাজাবেন। এখন কিছু দল বাড়িয়েছে, তারা বলছে যে মসজিদ ঘরকে সাজানো কি হবে, মসজিদ ঘরকে সাজিয়া কি হবে? আরে বোকা, খোদার ঘর হচ্ছে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, জান্নাতীরা আপনার ঘর। এই জান্নাতি ঘরকে যদি সাজানো যায় তো নেকি পাওয়া যাবে না গুনাহ? একটু জোরে বলেন, নেকি পাওয়া যাবে না গুনাহ? নেকি পাওয়া যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই 27 রমজানে যারা মসজিদকে সাজাইয়া দেয়, 27 রমজানে যারা আনন্দ ফুর্তি করে, রবিউল আউয়ালে যারা আনন্দ ফুর্তি করে, লাইলাতুল বারাতে যারা আনন্দ ফুর্তি করে, যারা মসজিদ ঘরকে সাজায়, যারা মাদ্রাসাকে সাজায়, যারা বাড়ি ঘরকে সাজায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তির কবরে আমি নূরের আলা বানিয়ে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সুন্নিদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো ফারিস্তাদের আকীদা, আর এই আকীদা হলো সুন্নিদের আকীদা। তা আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মহব্বত করতে চাই। এই পবিত্র রমজান মাসে আমরা সকলে আজকে 27 রমজানে রাত জাগরণ করে আল্লাহকে রাজি খুশি করাতে চাই। এই করতে রাজি আছেন না নাই? একটু জোরে বলেন। আমরা আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত করতে রাজি আছি কি নাই? ইনশাআল্লাহ আছি। এই ইবাদতের মাধ্যমে আল্লাহকে পেতে চাই, ইবাদতের মাধ্যমে নবীগণকে পেতে চাই, ইবাদতের মাধ্যমে হজকে পেতে চাই, ইবাদতের মাধ্যমে জান্নাতকে পেতে চাই, ইবাদতের মাধ্যমে বেরাদার ইসলাম আমরা জান্নাতও পেতে চাই। জোরে বলেন। তাই বাবাজি মুসলমান আসুন, আমরা সকলে নবীকে যেন মহব্বত করতে পারি, আমরা সকলে যেন নবীকে ভালোবাসতে পারি। ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতে জান্নাতে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, একবার দুরূদ পড়ুন, ছোট্ট করে একটা নাত রাসূল পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সেলি কল পাক নামে মুহাম্মদ। বলতেছে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। মদিনাতে যাব মোরা মনের আশা, ওই মদিনায় যাব ওগো দয়াল রব্বানা। আরে মদিনাতে যাব মোরা, মদিনাতে যাব মোরা, দেখা দিও গো দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। নিশরাত দেখা দিও ও গো নবীজি, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আল্লাহুম্মা সাল্লি আলা।